মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না। উল্টো বোঝো কেন? খালেদা জিয়া বেঁচে থাকে এটা আমি আজ 15 দিন ধরে দোয়া করতেছি, বেঁচে আছে কিনা আল্লাহই ভালো জানে। আমার মনে বলতেছে যে কি তা বলবো না, তবে বেঁচে আছে কিনা আল্লাহই ভালো জানে। বেঁচে থাকলে সুবহানাল্লাহ, না থাকলে কিছু বলবো না আমি। ডাক্তার জাহিদ বলেছে এমন এসছে ওই বক্সটা খুলে নেওয়ার সাথে সাথে শেষ। এখন আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বেঁচে থাকে এটাই আমরা কামনা করি, কারণ ওনার এখন আমাদের দারুণ দরকার। উনি যদি চলে যায় দেশ আবার একটা উলট পালট হতে পারে, এই জন্য উনি বেঁচে থাক। তবে যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, বেঁচে না থাকে জাতির সামনে ক্লিয়ার করে দেন, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না। আবার এই কথা শুনে উল্টো বুঝেন না যে জিহাদি খালেদা জিয়ার মরার কামনা করেছে। আপনার তো শোনেন একরকম আর বোঝেন আর একরকম, বলেন আর একরকম, উল্টে লাগায়। আচ্ছা বলেন তো, ওরা বলতেছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। বাংলাদেশের কোন হুজুর, কোন বক্তা, কোন মসজিদের ইমাম, কোন ইসলামী দলের নেতা বলেছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি? একটা জায়গার নাম বলেন, একটা লোকের নাম বলেন, একটা লোকের নাম বলেন, একটা লোকের নাম বলেন। তবে আল্লাহ কোরআনের আয়াত বলেছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে তোমার জান আর মালের বিনিময়ে আল্লাহ তোমার কাছে জান্নাত বিক্রি করেছে। তুমি জান দেওয়া মাল দেওয়া বিনিময়ে আল্লাহ তোমার জান্নাত দেবে। তাহলে আমি মাল আর জানের বিনিময়ে আল্লাহর কাছে জান্নাত কিনে নিয়েছি, তারপরও আমরা বলি না আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, অথচ মঞ্চে উঠে বলে একটা দল জান্নাতের টিকিট বিক্রি করেছে। মিথ্যা কথা বন্ধ করুন, মিথ্যা কথা বন্ধ করুন, মিথ্যা কথা বন্ধ করুন, নতুবা মরার আগে আল্লাহ জবান বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে।